আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Mumma Shapna vlogs থেকে আমি স্বপ্না। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ড্রাগন ফল নিয়ে আসছি নিচের থেকে। ড্রাগন ফলগুলো খুবই ফ্রেশ ছিল। আমি আবার ডাইনিংয়ের উপরে রাখলাম যে একটু ফ্যানের নিচে থাক, তাহলে ভালো থাকবে ড্রাগন ফলগুলো। যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি কবে শেষ হবে তার কোনো ঠিক নেই। তাই ভাবলাম ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধুয়ে ফ্যানের নিচে দিয়ে দিই। এটা বিকালের ভিডিও আমার, একটু সকাল সকালে দিলাম যে সারা রাত্রি শুকিয়ে যাবে ফ্যানের নিচে থাকলে। তারপরে কলাগুলো দেখলাম কলাগুলো পেকেছে কিনা, দেখলাম যে না, কলা এখনও পাকেনি। কিচেন চিমনিটা আমি একটু পরিষ্কার করিয়েছি, আমার যে হেল্পিং হ্যান্ড আছে ওই মেয়েটাকে দিয়ে করালাম। আমার বাসায় এখন যে আমাকে হেল্প করে ওর বয়স একেবারেই কম, একদম বাচ্চা একটা মেয়ে। গত বছর নাইনে পরীক্ষা দিয়েছে, এবার এসএসসি দিত। ওর মা মারা গেছে, ওর মা মারা যাওয়ার পরের থেকেই ওর পড়াশোনাটা বন্ধ হয়ে গেছে। তারপরের থেকেই এই বোনের বাসায় থাকে, বোনও কাজ করে আর সেই সাথে ও এখন কাজ শুরু করেছে। এই তো মোটামুটি সব কিছু একটু গুছিয়ে নিলাম। কিচেন চিমনির কভারগুলো পানি ঝরিয়ে দিয়েছিলাম, পানি ঝরানোর পরে একটু লাগিয়ে দিলাম। আর বিছানাগুলো একটু গুছিয়ে নিলাম। আলভির জন্য তো গুছিয়ে রাখা যায় না, তারপরেও একটু ঝটপট করে গুছিয়ে নিলাম। তারপরে একটু পিঠা বানাতে চলে আসলাম। বৃষ্টির দিনে যা হয়, একটু ভাজাভুজি খেতে ইচ্ছে করে, যে একটু গরম গরম একটু হচ্ছে পেঁয়াজু, তারপরে একটু পিঠা, এগুলো একটু খেতে ইচ্ছে করে। সেরকমই পিঠা বানাতে চলে আসলাম। তেলে ভাজা পিঠা বানাবো। অনেক জায়গায় পাকন পিঠাও বলে। তোমাদের কার কোন জেলায় কি নামে এই পিঠাকে বলা হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানিও।
আর এই যে গুড়টা ছিল দানা গুড়, মানে বাটি গুড় যেটাকে বলে, খেজুরের বাটি গুড়, সেইটাকে আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, গলে গেছে। এখন এটা একটু গরম করে নিব ওভেনে। এক মিনিট গরম হয়ে গেলেই হয়ে যাবে। এই গরম পানিটা দিয়ে, গুড়ের যে পানিটা আছে সেটা দিয়েই আমি পিঠার ডোটা মিক্সড করব। আমার এই গুড়ের পানিটা গরম হয়ে গেছে, এখন আমি অল্প অল্প করে দিয়ে মিক্সড করে নিব। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপের বেশি নিয়েছি চাউলের গুঁড়া, আর হাফ কাপের মতো ময়দা নিয়েছি, সামান্য পরিমাণে নিয়েছি, বেশি নিইনি। আর এখানে এক চিমটি লবণ দিয়েছি। এটা ভালোভাবে একটু মিক্সড করে নিব। ময়দা দেওয়ার কারণে পিঠাটা ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয়ে যাবে না। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন আমার এই টিপসটা। আমার ডোটা রেডি হয়ে গেছে। ডোটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এরকম হবে। এখানে আমি তেল গরম দিয়েছি, দিয়ে এখন আস্তে আস্তে আমি পিঠাগুলো দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। এখানে আমি ডাউলের যে ছোট চামচ হয় সেটা নিয়েছি। ডাউলের চামচ দিয়ে দিলে পিঠার শেপটা সুন্দর আসে, মানে সব পিঠার সাইজটা একই রকম হবে। মাশাআল্লাহ, আমার পিঠাটা কি সুন্দর ফুলে গেছে দেখেন। এখানে আমি ছুরি ইউজ করতেছি, কোনো চামচও দিব না, কোনো ঝাঁঝরিও দিয়ে ছেঁকে উঠাবো না। ছুরিটা দিয়ে আমার আম্মুকে দেখেছি এরকম বড় ছুরি নেয়, নিয়ে ছুরির আগা দিয়ে এইভাবে তেল ঝরানোর জন্য পাশে ধরে রাখে এক হাত দিয়ে, তারপরে আরেকটা পিঠা দেয়। আর তেলটা যখনই এভাবে ঝরে যায় তারপরে টিস্যুর উপরে রাখে, বাকি তেলটা টিস্যুতে সোক করে নিবে। তো আমি একে একে সব পিঠাগুলো ভেজে নিচ্ছি। আজকে পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে।
পিঠাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এরকম বর্ষার দিনে, ঠান্ডা ঠান্ডা দিনে এরকম মুচমুচে গরম গরম পিঠা খেতে কার না ভালো লাগে। পিঠাগুলো খেতে আসলেই অসম্ভব মজার ছিল। আলভির পাপাও পিঠাগুলো খেয়েছে, অনেকগুলো পিঠা খেয়ে নিয়েছে। পিঠা গোছাতে গোছাতেই বাজার নিয়ে আসছিল। বাজারটা রেখে পিঠাটা বানানো শেষ করলাম, তারপরে বসে খেয়ে তারপরে বাজারটা গোছাতে আসলাম। এখানে ইলিশ মাছ নিয়ে আসছে দুইটা, কই মাছ নিয়ে আসছে, আর এইটা কি মাছ বলেন তো? এইটা হচ্ছে নারকেল মাছ। আলভির পাপা তো এসে তাই বললো এটা নারকেল মাছ। নারকেল মাছটা আমি কুটে নিয়েছি, আর রুই মাছ আর কই মাছটা বাজার থেকে কেটে নিয়ে আসছে। রুই মাছ আমি আরও কতটুকু রেখে দিয়েছি, পেটের মাছটা একটা বক্সে করে আলভির জন্য আলাদা করে রেখেছি, কারণ অন্য মাছগুলো একটু বাছতে কষ্ট হয় আলভিকে খাওয়ানোর সময়। আর এই মাছটা আজকে রাত্রে ভাজবো, তাই জন্য আলাদা করে নিয়েছি। আর এই মাছটা দিয়ে ভর্তা করব, এটাও আলাদা করে ডিপে রেখে দিব। এই মাছটা জাস্ট শুধু একটু ধুয়ে রেখেছি, যখন ভর্তা করব তখন আরও ভালোভাবে ওয়াশ করব। আর এখানে যে দুইটা মুরগি নিয়ে আসছে, মুরগি দুইটা ওই যে পরিষ্কার করে কেটে নিয়ে ধুয়ে পলিতে করে রেখে দিলাম, দুইটা আলাদা করেই রেখেছি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।